সমতলে এটা তো ওইদিকেও যাওয়ার কথা, এদিকেও যাওয়ার কথা, যে কোনো এক সাইডে তো যাবে। কারণ এটা আপনি এদিকে যাইতেছে তো, তাই এবার আপনি ফুল স্পিডে এদিকে ধাক্কা দেন, এদিকে যায়।
ভিউয়ার দেখতে পাচ্ছেন বোতল চলতেছে জিন পাহাড়ে এদিকে। এখন এখান থেকে আমি এদিকে দেওয়ার চেষ্টা করব।
গিয়ারটা এই আমি এখন গিয়ার থেকে গাড়ি নিউট্রাল করে দিছি। আমার পাটা দেখান, আমি পাটা এখন ব্রেক থেকে সরাই দিছি। এখন এই আমার ব্রেক থেকে দূরে গেছে, এই গাড়ি চলা স্টার্ট করছে 120 কিলোমিটার।
এই যে গাড়ি কিন্তু পুরা নিউট্রালে।
আমাকে দাও।
দূরে দৌড়াতে পারবে?
না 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 না,
গাড়ি পুরা স্পিডে চলছে, গাড়ি কিন্তু পুরা নিউট্রালে।
বন্ধুরা, আজ রওনা হয়েছি মদিনার সেই রহস্যঘেরা জিন পাহাড়ের দিকে। হজ বা ওমরা করতে আসা প্রতিদিন হাজার হাজার হাজি মদিনায় আসলে জিন পাহাড়ে আসবে না এমনটি হতেই পারে না। আমরা খেজুর বাগান দেখতে দেখতে এগিয়ে চলছি।
না, বের করতে পারেন না।
বিজ্ঞানীরা যেটা আসলে কি বের জিন পাহাড় নিয়ে।
এখানে ধরেন, এখানে জিন পাহাড় তো ধরেন দুইটা জায়গার কথা নবীজি বলছে দেখি দ্রুত ত্যাগ করার জন্য। এক হচ্ছে আলুলা, এক হচ্ছে ওয়াদিয়া জিন। কারণ হচ্ছে আলুলাতে হচ্ছে আপনার গজবের বৃষ্টি হয়েছে। আলুলাতে যদি কখনো আপনাদের যাওয়ার সৌভাগ্য হয় দেখবেন, আলুলাতে এই পাহাড় আছে না, পাহাড়ের উচ্চতা থেকে আরো উপরের পাহাড় পর্যন্ত
হ্যাঁ,
একটু সাইড সুইড না, একটু না।
ডুবাই দিছে আল্লাহ গজবের বৃষ্টি দিয়ে। এই পাহাড় পরিমাণ এটার থেকে উপরে পর্যন্ত পানি উঠে গেছিল, ওইখানে গজবের বৃষ্টি হয়েছিল। ওইখানে নবীজি বলছে আলুলাতে যাও, 2 রাকাত নফল নামাজ পড়ে চলে আসো।
ও
ওয়াদিয়া জিন সম্পর্কেও বলছে যে কি মদিনার সবচেয়ে খারাপ জায়গা ছিল ওয়াদিয়া জিন। ওয়াদিয়া জিনের এরিয়াতে মানে কি জিনেদের আখড়া ছিল আর কি। পরে যখন নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছে, তখন এই মদিনাবাসী এই জায়গা সম্পর্কে কমপ্লেন করছিল, মানে এই জায়গাটা ঠিক করার জন্য, এটার দিকে যাতে নবীজি একটু নজর দেয়। পরে নবীজির কথা মতো এই জিনগুলোকে এই রোডে আর কোনো মসজিদ, দোকানপাট, বাড়িঘর কিছু নেই।
গাড়ির
ফিরে আসে।
এখানে শুধু দুধু মরুভূমি শেষ।
মধ্যে
জিন পাহাড় নাম কি আর এমনি হয়েছে বুঝছো না?
এখানে আর কোনো বাড়িঘর, দোকানপাট কিছু নেই। আমার গাড়ির স্পিড কমিয়ে আসতেছে, দেখতেছেন না আপনি? আমার গাড়ি বার হয়ে আসতেছে বরাবর, স্পিড আরো কমবে।
গাড়িতে এখন 80 80 80 80 85 দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা নর্মালি মানে 120-এ যায় তো না অন্য রোডে?
এতক্ষণ তো 120-এ ছিল,
এই মাত্র স্পিড কমা শুরু করছে।
এখন কমা শুরু করছে, আরো কমবে। এখানে আমি আপনার সামান্য একটু দেখাই, এটা তো আক্স, এটা পুলিশে দেখলে সমস্যা, তারপরে এখন পুলিশ নাই, আমি এখানে জাস্ট একটু দেখাই।
আমরা একটু ভিডিও করবো বাইরে।
যেমন না, ওইটা আমরা আসার সময় আপনাকে দেখাবো। এটা এখানে উল্টা দিকে যাবে, এটা আক্স, এটা পুলিশে দেখলে আমাকে ফাইন দিবে। এই ধরেন আমার গাড়িটা এখন ব্রেকে না, জিরোতে আসছে না মিটারটা।
হুম
এই ধরেন আমি ইমার্জেন্সি দিছি, আমার এই দেখেন এখানে দেখান, এখানে গিয়ার না, এখন নিউট্রাল করে দিছে।
হুম গাড়ি নিটালে দেওয়া আছে এখন,
এখন আমি পা সরাইছি, গাড়িটা কোন দিকে নিয়ে যাইতেছে?
হায় হায়, রিভার্সে যাচ্ছে।
অটোমেটিক এইভাবে 120 কিলোমিটার চলে যাবে অটোমেটিক।
সর্বনাশ।
দেখছেন না?
হুম,
দেখছেন?
হুম।
গাড়ি নিটলে গাড়ি স্থির থাকার কথা, কিন্তু গাড়ি অল পিছন দিকে যাচ্ছে।
এই দেখেন, দেখছেন না? নিউট্রাল, হ্যাঁ, মদিনার দিকে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ। এখানে বোতল ছাড়লে
দেখি বোঝা যাবে।
এটা হচ্ছে দেখি, এটা আসার সময় দেখা, আমি জাস্ট এখানে একটু দেখ,
এরকম কত কিলো যাবে?
আসার সময় গাড়ি রিভার্সে
এটা আসার সময় দেখবেন
না, সেটা আসার সময় দেখাবে।
যাচ্ছে, এই যে গাড়ি রিভার্সে
ওই গেট দেখছি দে,
হুম।
যাচ্ছে, এগুলো দেখাইতে হবে।
গেটেরও বাইরে। এই এখন আবার আমি চালাইতেছি। এই বিশেষ কিছু কারণে জিন পাহাড় এতটাই ভাইরাল, মানে মানুষের দেখার আগ্রহবিন্দু হচ্ছে জিন পাহাড়।
একটা যে দেখায় যে উঁচা উঁচা, তাও চলে যাচ্ছে উঁচার দিক।
এইখানে উঁচা নিচা নাই, এখানে গাড়ির আপনি অ্যাক্সেলেটর আর পায়ে দিতে হবে না, সব দিকে চলে যাবে, সব দিকে এখানে।
হ্যাঁ না, নিচাতেও তো যাচ্ছে, আর উঁচার উঁচার বিপরীতে চলে যাচ্ছে।
ওষা থাকলে তো এটা বোঝা যাচ্ছে যে ঢালু দিকে যাবে, কিন্তু এটা সমতল।
হ্যাঁ, এটা সমতল
ওই তো,
আপনি এই গাড়ি এখানে বসে থাকা বাদ দিয়ে উল্টে চলে
নিয়ে চলে যাচ্ছে।
তুমি বুঝেনি কথাটা।
যাচ্ছে।
উঁচা থাকলে তো ঢালুর দিকে যাবে না, উঁচার দিকে চলে যাবে বোতল।
না, ওটাই তো আমাকে বলতেছি।
তুমি নিচে ছাড়বে, পানির বোতল উপর দিক চলে যাবে।
হ্যাঁ, তাই তো এখানে তাই যে ওসাতেও যে আবার।
এই উপরে উঠতেছি, এটা দেখেন একটু মাথায় রাখেন, এটা আমরা উপরে উঠতেছি, আমরা নিচে থেকে উপরে, ও পিছন দিকে দেখেন নিচে, হ্যাঁ উপরে উঠছি না, ওই দেখেন অনেক হাজি আরো দেখেন, এগুলো চেক করেন। এই ধরেন এখন আমরা কি উপরে, নিচ কোন দিকে?
হ্যাঁ
নিচ
নিচ সামনে।
পিছন দিক।
সামনে নিচ না, ঢালুর দিক তো নিচে।
হুম।
এখন এই ধরেন আমি এখানে আবার ব্রেক করে আপনার একটা জিনিস দেখাই, ঢালু কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ, এইবার গান বোঝা যাবে।
সামনে,
হ্যাঁ,
হ্যাঁ, পিছে উঁচা, হ্যাঁ পিছে অনেক উঁচা, পিছে অনেক উঁচা।
সামনে, পিছনে হচ্ছে উপরে, তার পিছনে হচ্ছে নিচে। ব্রেক জিরোতে আসছে না, আবার সেম নিউট্রাল করে দিছি, ইমার্জেন্সি দিলাম, এই গাড়ি আবার এই মদিনার দিকে চলে যাইতেছে,
হুম। এই যা শুরু করে দিছে তো।
ওই তো,
যাওয়া শুরু করে দিছে।
এই তো যাচ্ছে।
এই এডি গান হইলো অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই হবে, অরিজিনাল না, সবই হবে বাতির মাথায়।
ওটা ফোর্স মনে টানতেছে পিছনে। নিউট্রালে দিলে কি গাড়ি থামে থাকে?
সবই তো হবি, আর বুঝেন না কি কথাটার ভাষা।
হ্যাঁ, নিউট্রাল হচ্ছে দেখি মানে আমরা যখন জ্যামে আটকাই থাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উঁচাত না গেলে তো আপনার একটা আশ্চর্য বোধক বেশি হবে না।
নিউট্রাল আমরা নিউট্রাল করে দিই, মানে কি গাড়িটা এক জায়গাতে স্থির হয়ে দাঁড়ায় থাকবে। কিন্তু মদিনা শরীফের ওয়াদিয়া জিনে কারো বাবার ক্ষমতা নাই যে নিউট্রালে গাড়ি সমতলে রাখতে পারবো। এই এখন তো দেখা যায়, আমি আবার সামনে দেখাই আপনাদের পানি, আবার আমি চালাইতেছি।
পার্কিং এ সেট করলেও কি পিছে যাবে?
হ্যাঁ,
পার্কিং এ যদি দেই
না, পার্কিং দিলে গাড়ি চলবে না।
পার্কিং না, পার্কিং এ দিলে তো গাড়ির ইঞ্জিন আটকায় যায়, ব্রেক হয়ে থাকে গাড়িটা।
হ্যাঁ, ব্রেক হয়ে থাকে।
এখানে কিন্তু আপনি আবার মাগরিবের পর আসা বন্ধ, মগনু, এই রাস্তায় কেউ আসতে পারবে না, বন্ধ, ওই গেটটা বন্ধ করে দিব।
হুম।
আমার গাড়ির স্পিড দেখেন এখন,
তো বড় এই সৌদি আরব
60 মানে বলেন এটা।
এই দেখেন আমার গাড়ির এখন যে এসকেলেটারে আমি ধরছি, এই এসকেলেটারের স্পিড যাওয়ার কথা 120, নয়তো 100-তে, এখন আমার স্পিড হচ্ছে 65।
পিসের দিক টানতেছে, এজন্য বেশি জোরে যাচ্ছে না।
হ্যাঁ, এখন গাড়িটা ভার হয়ে আসতেছে, ফুল পিক আপ এটা চলতেছে।
ফুল পিক আপ দেওয়ার পরেও গাড়ি 60-এর উপরে উঠছে না, অথচ অন্যান্য জায়গায় এই পিক আপে গাড়ি 120-এ যাইতো, সেখানে এখন 60-এ, মানে ফোর্স পিছন দিকে টানতেছে।
হ্যাঁ, উঠতেছে, হ্যাঁ 120।
রহস্যময় এই পাহাড়ে গাড়ি নিউট্রালে থাকলেও 100 থেকে 120 কিলোমিটার বেগে গাড়ি চলে। সেখানে বোতল ভরা পানি সহ যা কিছুই রাখা হোক না কেন তা মদিনার দিকে ছুটে চলে। অনেকে মনে করেন এটা জিনেরা করে থাকে। তো চলুন বন্ধুরা, এগিয়ে যাওয়া যাক ও দেখা যাক কি এর কারিশমা। বর্তমানে বিজ্ঞানের এত প্রসার হওয়া সত্ত্বেও বিজ্ঞান আজও পারেনি এই অপার রহস্যের কোনো ব্যাখ্যা দিতে। বন্ধুরা, জিন পাহাড়ের যে বৈশিষ্ট্য তা হলো এই পাহাড়ের সামনে যা কিছুই রাখা হোক না কেন তা উল্টো হয়ে মদিনার দিকেই ফিরে আসে। Without Start গাড়ি 120 কিলোমিটার বেগে মদিনার দিকে ছুটতে থাকে।
ভিউয়ার্স, আমরা এখন জিন পাহাড়ে চলে আসছি।
কি?
এই জিন পাহাড়ের কারিশমা কি এটা দেখাবো আপনাদের। এদিকে আসো, এই বোতল মারা হচ্ছে।
ধরেন এখানে একবার আমি উঁচুতে আছি তো, সমতল। এখন আপনি এটারে এদিকে তো যাওয়ার কথা না,
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ
এদিকেও যাওয়ার কথা না, না বলতেছি এখন আমরা সমতলে আছি, সমতলে এটা তো ওইদিকেও যাওয়ার কথা, এদিকেও যাওয়ার কথা, যে কোনো এক সাইডে তো যাবে।
এদিকে ঢালু। হ্যাঁ
কারণ এটা আপনি নেক্সট এদিকে যাইতেছে তো, তাই এবার আপনি ফুল স্পিডে এদিকে ধাক্কা দেন, এদিকে যায়,
ভিউয়ার দেখতে পাচ্ছেন বোতল চলতেছে জিন পাহাড়ে এদিকে। এখন এখান থেকে আমি এদিকে দেওয়ার চেষ্টা করব,
হ্যাঁ
বোতল কিন্তু যাচ্ছে না, আটকে যাচ্ছে।
আটকায় যাবে। গাড়ি আছে, গাড়ি আছে, এটা না, এটা শোনা,
বোতল ওইদিকে দিচ্ছি, এই যে বোতল যাচ্ছে,
ব্যাস আটকায় গেছে, আবার ওইদিকে চলে যাবে,
আমি যে স্পিডে দিচ্ছি সে কিন্তু আটকে যাচ্ছে। আবার যে রিভার্স, এই যে অটোমেটিক চলতেছে।
আবার এদিকে অটোমেটিক চলে যাবে। এবার আপনি পানি ডালেন, এটা থেকে পানি ডালেন,
বলো মদিনার দিকে রিভার্স হচ্ছে।
ও সবসময় মদিনার দিকে যাচ্ছে, যেদিকে দেওয়া হোক ও মদিনার দিকে যাবে।
পানি ডালেন,
এই যে পানি ঢাললাম এখানে, এটা আমিও দেখছি, এই যে পানি যাচ্ছে এদিকে।
পানি ওইদিকে যাবে,
হ্যাঁ
এদিকে এদিকে আপনি পানিও মারেন না, পানি ওইদিকে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, পানি ছত্রা দিলেও যাবে না।
কি আশ্চর্যজনক ব্যাপার।
ওই
এদিকে আসছে, তাই তো?
যেদিকে দেওয়া যাচ্ছে ও সবসময় মদিনার দিকে যাচ্ছে।
আটকাই গেছে। এটা খালি বোতল, এটা তো পাতা।
কি আশ্চর্যজনক ব্যাপার, এটা রহস্য কেউ এখনো বের করতে পারেনি।
এখান থেকে মিনিমাম 10 মিনিট। এই ধরেন আমার গাড়িটা এখন নিউট্রাল করে দিব না, এখান থেকে ওই গেটটা পর্যন্ত গাড়ি চলে যাবে অটোমেটিক।
যায় না কিছু।
এদিকে আসো, এবার গাড়ি দেখাচ্ছে, এদিকে আসো, বোতলে কারিশমা শেষ।
না, ঘড়ি তো চলমান না।
ঘড়ি যাবে না তো, রাইট আছে না।
আবার গাড়িটা দেখায়,
আসো না, গাড়ি দেখাবো, সবাই গাড়ি দেখায়।
টুপিও যাচ্ছে না।
হুম হুম হুম।
ভিউয়ার্স, আমাদের ড্রাইভার ভাই এখন গাড়িটি নিউট্রাল করে দিবে। নিউট্রাল করার পরও দেখবেন গাড়ি ওদিকে যাচ্ছেই। হ্যাঁ,
গিয়ারটা এই আমি এখন গিয়ার থেকে গাড়ি নিউট্রাল করে দিছি। আমার পাটা দেখান, আমি পাটা এখন ব্রেক থেকে সরাই দিছি, এখন এই আমার ব্রেক থেকে তুলে দিছি, এই গাড়ি চলা স্টার্ট করছে 120 কিলোমিটার।
এই যে গাড়ি কিন্তু পুরা নিউট্রালে।
আমাকে দাও।
দূরে যেতে পারবে
না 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 না,
নিচে। গাড়ি পুরা স্পিডে চলছে, গাড়ি কিন্তু পুরা নিউট্রালে, তারপরে পুরা স্পিডে চলতেছে। এটা এমন কি এটা 120-এর উপরে চলে। কি আশ্চর্যজনক ব্যাপার, গাড়ি চলছে তো চলছেই। এখানে অনেক পর্যটকরা আসে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করার জন্য এই বিষয়গুলো। এই যে দর্শনার্থী আমরা দেখছি, ওনারাও এই টেস্টই করছে। ওয়ালাইকুম আসসালাম। করতে বলছে উনি করে নাও তাহলে কাছে করে।
হুম।
আমার মনে হচ্ছে এখানে ফ্রিকশন আছে।
উঠা উঠা উঠা, চল চল চল।
তোমার অভিমত কি এই জিন পাহাড় নিয়ে? এই যে কি আশ্চর্যজনক, গাড়ি উইদাউট কোনো প্রকার স্টার্ট ছাড়া গাড়ি চলতেছে, তারপরে বোতল রাখলে চলে যাচ্ছে আরেকদিকে, উঁচুতে রাখলেও তারপরেও মদিনা উঁচুতে, আর হলো তা নিয়ে ওই দিক থেকেও গাড়ি মদিনা থেকে গাড়ি দৌড়াচ্ছে। মানে উঁচু নিচু নাই, যেখানে দেওয়া যাচ্ছে সে উঁচুতে চলে যাচ্ছে, হ্যাঁ ব্যাগেও চলে যাচ্ছে, ও খালি মদিনার দিকে টানতেছে।
যার সময় দিল ব্যাকে চলে যাচ্ছে।
এই যে একটা আশ্চর্যজনক ব্যাপার, সেটা এসে দেখে তোমার কাছে কি মনে হচ্ছে, অনুভূতিটা কি?
তোমার কি মনে হয়?
আমার তো মতে এই জিনিসটা খুবই অলৌকিক অলৌকিক একটা বিষয়।
হুম হুম মানে তুমি আশ্চর্য হচ্ছে দেখে
তুমি আগে
হ্যাঁ।
এরকম ঘটনা ঘটতে পারে।
যেটা বললা যে ম্যাগনেট থাকলে তো এরকম হওয়ার কথা না।
হ্যাঁ।
এই সর্বোপরি জিন পাহাড়ের যে বৈশিষ্ট্য, এটা দেখে কাছে তোমার সর্বোপরি জিন পাহাড়ের যে বৈশিষ্ট্য, গাড়ি একা একাই চলছে উইদাউট স্টার্ট ছাড়া, তারপরে পানি বোতল রাখলে চলে যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে তোমার অভিমত কি?
এখন আমরা গিয়ারে দিতেছি।
বলুক বলুক বলুক।
Yes, I'm very surprised that the car is moving backwards without any force. I think it's a miracle that Allah has given in this place.
Put the water bottle on the road, we also are seeing that it is also going backwards to the Medina, where the Medina is located. Also, the water that is pouring on the road is moving that location where the Medina is located. So I think it's a total miracle. That's all.
Driver ভাই কি বলতেছিলেন জানো কি?
না, বলতেছি যে আমরা গাড়িটা তো এটাও এখানেও চলবে, এই পুরো এরিয়াটা প্রায় আপনার 10 কিলোমিটারের মতন, এই
হ্যাঁ হ্যাঁ,
ওই
হুম হুম
10 কিলোমিটারটাই চলবে।
যে গেট বললেন যে আপনি যেখান থেকে।
কিন্তু এখানে আমাদের একটা লিমিট আছে, আমরা হাজিদেরকে পুরো রাস্তাটা দেখাইতে পারবো না, কারণ হচ্ছে এটা ওয়ান ওয়ে রোড, আপনি অন্য গাড়ি আপনার জন্য ডিস্টার্ব
হুম
হ্যাঁ, ওয়ান ওয়ে, ওয়ান ওয়ে।
হবে। এখানে যদি আমাকে পুলিশ দেখে তাহলে আমাকে আপনার এখানে 500 রিয়াল ফাইন করে দেবে।
হুম হুম
এখানে আপনি সতর্কভাবে গাড়ি চালাইতে হবে, সতর্কভাবে গাড়ি চালাইতে হবে,
হ্যাঁ,
আসলে এই যে ওয়ান ওয়ে বাংলাদেশের মতো, এই যে
কারণ আপনার এখানে আপনার পিছনে গাড়ি যদি Disturb হয়, পিছনে গাড়ি যদি আপনার ডিস্টার্ব হয় তাহলে কি আপনার তাও ফাইন আছে।
Ferrari.
এখানে যারাই আসবেন আপনারা মানে একটু সাবধানে গাড়ি চালানো।
হুম
আপনার যদি আল্লাহ না করুক যদি কখনো যদি আপনার ইঞ্জিনটা বন্ধ হয়ে যায় তাহলে সাথে সাথে আপনি এই হ্যান্ড ব্রেকটা আপনারা কাজে লাগাবেন, কারণ আপনাদের ব্রেকটা কিন্তু কাজ করবে না তখন। তখন আপনাদের একটাই ভরসা হচ্ছে হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেকটা যদি কাজে নাও আসে তাহলে তখন আর কিছু করার নাই, তখন আবার যারা যেভাবে পারেন ওইভাবে ডোরগুলো খুলে বেরিয়ে যেতে হবে। কারণ এই জিন পাহাড়ে বিশেষ করে জিন পাহাড়ে গাড়ির ইঞ্জিনটা নষ্ট হয়ে যায়।
হুম,
এটা এটা আল্লাহরই একটা কুদরত। এখানে ধরেন আপনার নবীজি বলছে, আমাদের নবীজি বলছে দেখি জিন পাহাড় আপনারা আসেন দেখেন, যত দ্রুত সম্ভব জিন পাহাড় ত্যাগ করেন। দুইটা জায়গার কথা নবীজি বলছে, একটা হচ্ছে আলুলা, একটা হচ্ছে ওয়াদিয়া জিন। আলুলাতে আল্লাহ তো গজবের বৃষ্টি দিছে, ওইখানেও আপনারা যান দেখেন, 2 রাকাত নফল নামাজ পড়ে চলে আসেন। সেম জিন পাহাড়ও এখানে আপনি আসেন, আল্লাহ যে একটা কুদরত হয় এটা দেখেন, দেখে চলে যান।
দেখে এখানে আর অবস্থান করা যাবে না, চলে যেতে হবে।
হ্যাঁ, অবস্থান করা যাবে না, চলে যান আপনি। এখানে অবস্থান করার মতো কিছু নেই। আপনি এই পুরা জিন পাহাড় এরিয়াতে একটা দোকান পাট, একটা বাড়িঘর কিছু নেই, আপনি অবস্থান করতে পারবেন।
হুম। না না, অবস্থান করা যায় না। ওই শেষ মাথায় একটু চা টা খাওয়া মানুষ থামে।
হ্যাঁ, ওই একবারে শেষ মাথায় একটা দুইটা চার দোকান আছে, ওইখানে বাঙালিরা যাইলে চা আড্ডা মাড্ডা দিয়ে আবার সেম মদিনাতে ফেরত চলে যায়, সেম একই রাস্তা।
হুম।
এটা পৃথিবীতে দুইটা জায়গা হয় এই মিরাক্কেলটা, একটা হচ্ছে কানাডাতে আর একটা হচ্ছে দেখি মদিনাতে।
Canada.
হ্যাঁ, খাবার
মৌসুম মামা, তাহলে এই যে আজকে যে ঘটনাগুলো দেখলাম আমরা, তো সেটা জিন পাহাড়ের যে বৈশিষ্ট্যটা দেখতে পাইলেন কিরকম হচ্ছে, গাড়ি স্টার্ট ছাড়া চলতেছে, বোতল একটা চলে যাচ্ছে, ও নিচে থেকে উঁচুর দিকে চলে যাচ্ছে, মদিনার দিকে আর কি।
তো এখানে
হ্যাঁ,
মানে আমরা যদি সমতল ভূমিতেও রাখি মদিনার দিকে যে কোনো একটা প্লেসে, তাও মদিনার দিকেই যাবে, আবার নিচু থেকেও কোনো কিছু যদি রাখি তা উঁচুতে চলে যাবে। তো এই যে বিষয়গুলো, এইগুলা সম্বন্ধে আপনারা একটু মানে এক্সপ্লেন করেন না।
তো এটা হলো আমার মতামত। কারণটা যাই হোক, এটা আল্লাহ পাক তিনি জানেন কারণ। তবে এটা একটা আল্লাহ পাকের নিয়ামত। হ্যাঁ, এখন কারণটা আমরা বলতে পারবো না, তবে এটা আল্লাহ পাকের নিয়ামতে এটা রাখছে। রাসূলুল্লাহ সাল্লামের একটা মজেজা ইয়া মানুষকে বোঝার জন্য যে মদিনার আকর্ষণ, মদিনার টান, মদিনার ভালোবাসা, রাস্তাগুলাও একমাত্র সেদিকে ধাবিত হওয়ার চেষ্টা করছে। তো আমি এটার কারণ একমাত্র আল্লাহ পাক তিনিই জানেন। হ্যাঁ, তবে কারণ যেটাই হোক আমরা এখন এটা বুঝতে পারছি না পরিষ্কার, কারণ একমাত্র আল্লাহ পাকই জানে। কারণটা আমরা মন্তব্য করা ঠিকও হবে না, আর আল্লাহ পাকই জানে। এটা আমরা কারণটা বলতে চাচ্ছি না যে কোনো কিছু একটা ধারণা কিভাবে হচ্ছে। মোট কথা এটা একটা আল্লাহ পাকের নিয়ামত, রাসূলুল্লাহ সাল্লামের ভালোবাসা। এজন্যই বিশ্বের সমস্ত মানুষকে বোঝানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাম বা আল্লাহ পাক তিনারা এই সিস্টেমটা করে রাখছেন আল্লাহর রহমতে।
মানে মূল কথা হলো এটা আল্লাহ পাকের একটা বড় একটা মুজিজা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ব্যক্তিগত গবেষণা করতে গেলে এটা কেউ কুল পাবে না, এটা পার পাবে না।
হ্যাঁ হ্যাঁ, ভিন্ন মত হয়ে যাবে এটা।
হ্যাঁ, এটা পার পাবে না। পাইলে এতদিন এত বছর হয়েছে, হ্যাঁ, 1500 বছরের মতো, পাইলে মানুষ এতদিন একটা কিছু আবিষ্কার করতে পারতো। এটা মানুষ আবিষ্কার করতে পারবে না, এটা আবিষ্কার করতে যাওয়া ঠিক হবে না। এটা আল্লাহ একটা রাখছে বিশেষ নিয়ামত, এটাই এটা মেনে নিতে হবে।
আছে।
আল্লাহ পাক এই পৃথিবীর বিস্ময়কর বিষয়গুলো এমনি এমনি সৃষ্টি করেননি, নিশ্চয়ই এতে রহস্য রয়েছে, উদ্দেশ্য রয়েছে।